আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. আপনারা যারা চায়না বেইজিং এ আসছেন তারা এখন জানেন এই চেয়ার, এইটা ভিউটা চেনেন। এখন আসি হচ্ছে বেইজিং এয়ারপোর্টে। আমি জাস্ট একটা ভিডিও করতে যাচ্ছিলাম, যে ভিডিওতে বলবো যে আজকে আজকেই হবে না, লাইভ হবে না। তো আমি কেবল বলতে যাচ্ছিলাম যে আজকে লাইভ হবে না, একটা ভিডিও করবো, একটা পোস্ট লিখবো। এর মধ্যে দেখি আমার ফ্লাইট তিন ঘন্টা ডিলে। সো যেহেতু আমার ফ্লাইট ডিলে, যে কোনো সময় আবার ফ্লাইটটা ঘোষণা আসতে পারে, এই জন্য এখন বেইজিং এয়ারপোর্ট থেকেই আমি আসছি লাইভে, যেহেতু কথা দিছিলাম। আর একটা জিনিস হচ্ছে, নেই কাজ তো খই ভাস। এখানে যেহেতু ফ্লাইট ডিলে, কাজেও কিছু করার নাই। আর এমন সময় যে আসলে গুয়াংজুতে আমি পৌঁছাবো তখন বাংলাদেশে বাজবে হচ্ছে রাত, বাংলাদেশে পৌঁছাবে বাজবে হচ্ছে রাত একটা, গুয়াংজুতে বাজবে রাত তিনটা। বেইজিং থেকে প্রায় সোয়া তিন ঘন্টা লাগে হচ্ছে গুয়াংজুতে পৌঁছাইতে। এখন অনেকে বলো ভাই আমরা তো সাড়ে তিন ঘন্টায় বাংলাদেশ থেকে গুয়াংজু বা চায়নাতে পৌঁছায় যাই। চায়না অনেক বড় একটা দেশ, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে অনেক সময় লেগে যায়। তো আজকে আমরা মূলত যে বিষয়টা নিয়ে আলোচনা করব বা যেটা নিয়ে আমরা বিষয়টা নিয়ে দৌড়াদৌড়ি করতেছি, আমরা মাঝে মধ্যে কথাটা একটু বেঁধে আসবে, যেহেতু আমি এয়ারপোর্টে আছি। আপনারা কে কোথা থেকে দেখছেন বা জয়েন হয়েছেন একটু বলবেন। আমি আসি হচ্ছে বেইজিং এ, চায়না বেইজিং এ। আজকে আপনাদের সাথে একটা লাইভ করার কথা ছিল। লাইভটা আমি চাইছিলাম যে বেইজিং এ করব, বেইজিং এ হোটেলে চেক ইন করে করব, কিন্তু আনফরচুনেটলি আমাকে যেতে হচ্ছে হচ্ছে গুয়াংজুতে। খুব গুরুত্বপূর্ণ একটা কাজ পড়ে গেছে, কোনোভাবে আমি অ্যাভয়েড করতে পারতেছি না কাজটা। আরো কিছু লোক আসলে আমরা মূল আলোচনা শুরু করব। আচ্ছা, অনেকে ইনবক্স করতেছেন কড়াকড়ির বিষয়টা নিয়ে, কড়াকড়ি কি চলতেছে এটা নিয়ে জানতে চাইছিলেন। একটা একটু আমি একটু বলে নিই, আজকে যে একটা পোস্ট করছি সেটা হচ্ছে গিয়ে কি, আমরা আমি গত সাত দিন ধরে চায়না ঘুরে বেড়াচ্ছি এবং বিভিন্ন ফ্যাক্টরিতে বিভিন্ন প্রভিন্সে যাচ্ছি। চারটা প্রভিন্স এবং প্রায় এগারোটা সিটি আমি এই আট দিন আট দিন উনিশ তারিখ থেকে আট দিনে আমি ঘুরেছি, চারটা প্রভিন্স এগারোটা সিটি।
এবং এটাতে আমি ম্যাক্সিমাম টাইমে ইউজ করছি হচ্ছে কার। কার নিয়েছি কারণ হচ্ছে এই যে এয়ারপোর্টে ফ্লাইট ডিলে হচ্ছে, কারণ উইন্টারের সময় ফ্লাইট প্রচুর ডিলে হয়, আর ট্রেনে গেলে ট্রেনে ওঠার জন্য নামার জন্য স্টেশনে যেতে হয়। আপনারা যারা চায়না আসছেন তারা এক্সপিরিয়েন্সটা জানেন যে দেখা যায় যে এয়ারপোর্ট বা রেলওয়ে স্টেশন কিন্তু একদম ইসের কাছাকাছি থাকে না। এই জন্য আমাকে কষ্ট করে গাড়িতেই ভ্রমণ করতে হয়েছে, এক শহর থেকে আরেক শহরতে ট্যাক্সি বা এখানে যেটা আছে ডিডিতে করে গেছি। আমি কখনো সমস্যা পড়িনি গত, কিন্তু গত দুই দিন ধরে যেটা আমি দেখতেছি সেটা হচ্ছে যখনই একটা প্রভিন্স থেকে আরেকটা প্রভিন্সে যাচ্ছি, টোল প্লাজা অথবা পুলিশ চেক পয়েন্টে পাসপোর্ট এবং ভিসা দেখতে যাচ্ছে এবং মাঝে মধ্যে ভিতরে ডেকে নিয়ে যাচ্ছে। আমাদের কাছকে আমরা পাঁচজন ছিলাম গাড়িতে, তিনজন বাংলাদেশি, দুইজন চাইনিজ। আমাদেরকে ভিতরে ডেকে নিয়ে গেছিল এবং আমাদেরকে কিছু প্রশ্ন করলো যে তোমরা কোথায় গেছিলা, দেখি তোমার পাসপোর্টের মেয়াদ আছে কিনা। ঠিক আছে, খুব ভদ্রভাবে, খুবই ভদ্রভাবে। কিন্তু এটা সম্ভবত এত কড়াকড়ি করে দেখা যায় পাসপোর্ট চেক করে। হাইওয়ে তো অনেক সময় আমি দেখছি পাসপোর্ট চেক করে চায়নাতে, কিন্তু এরকম দেখি নাই যে একদম আহ ভিতরে ডেকে নিয়ে যে কথা বলতেছে। হ্যাঁ, তো এরকম এটা এটা এটাই ফার্স্ট এক্সপিরিয়েন্স। যাই হোক, নতুন নতুন এক্সপিরিয়েন্স রাস্তায় চললে, রাস্তায় ঘুরলে হতে থাকে, সুতরাং এটা কোনো ব্যাপার না। আচ্ছা, আমরা মনে হয় আমরা বেশ কিছু লোক চলে আসছি। তো আমরা গতদিনের কিছু কমেন্টস আমি পড়েছি, সবগুলোই মূলত মেইন যে কমেন্টস গুলো আসছে, ভাই আপনার সাথে দেখা করতে চাই, আপনার সাথে কথা বলতে চাই, আপনার অফিসে যে কথা বলবো, অফিসের অ্যাড্রেস সবই দেওয়া আছে। আর আর কিছু বিজনেসের বিজনেসের যে বিষয়গুলো আলোচনা হয় সেগুলোও কিছু আছে। তো সেগুলোর ভিতরে আমার মনে হয় যারা কমেন্টস করছেন গতকালকে, গতকালকে কমেন্টস আসছে প্রায় তিনশো প্লাস, তিনশো প্লাস কমেন্টস আসছে কালকে, গতকালকে লাইভে। দেখি আজকে লাইভে কতগুলো কমেন্টস আসে। এবং অনেকেই নিজেদের প্রোডাক্ট প্রমোট করার জন্য আমাকে বলছেন যে ভাই আপনি একটু আমার কথাটা, কয়েকজনের কথা বলছেন, আমার প্রোডাক্টের কথাটা একটু বলে দিয়েন। এখন আপনারা যারা আপনাদের প্রোডাক্টের কথা বলতে বলতেছেন তাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা যারা দেখেন এবং যারা আমাদের ভিউ রেগুলার দেখেন তারা অবশ্যই প্রোডাক্ট ডিটেলস আমাকে কমেন্টস করবেন, তাহলে আমি আসলে সেটা নিয়ে কথা বলতে পারবো বা দেখাবো। আচ্ছা, আপনারা সবাই একটু যারা মোবাইল বিজনেসটার সাথে জড়িত আছেন তারা একটু কমেন্টস করবেন, আর যারা এখন আমাদের লাইভটা দেখতেছেন তারা কমেন্টস করবেন কোথা থেকে দেখতেছেন। মোশাররফ হোসেন ভাই দেখতেছেন হচ্ছে খুলনা থেকে, খুলনা থেকে আরো এক ভাই দেখতেছেন। আর আচ্ছা, আপনারা কি জানেন বাংলাদেশের টোটাল অ্যাক্টিভ মোবাইল আছে কত পিস?
অ্যাক্টিভ মোবাইল ইউজ মানে সিম কত পিস অ্যাক্টিভ আছে, কতটা মোবাইলগুলো, কতগুলো মোবাইল অ্যাক্টিভ আছে বাংলাদেশে, এটা নিয়ে বিভিন্ন ধরনের ডাটা আছে যে মোবাইল কতগুলো বাংলাদেশে অ্যাক্টিভ আছে। তবে মোটামুটি দশ কোটির পাশাপাশি হবে, কারণ কোনো কোনো সামারিতে আরো বেশি বলছে, কোনো কোনোটা কিছুটা কম বলছে। তো দশ কোটি যদি মোবাইল ইউজার থাকে, এরা সবাই প্রতিদিন ফোন চার্জ দিচ্ছে, সুতরাং চার্জার লাগতেছে। এদের সবার ফোনেই কিন্তু মোবাইল প্রোটেক্টর আছে, কাভার আছে। তো এটা একটা হিউজ মার্কেট। এই মার্কেটটাকে চাইলেই আপনি কাজে লাগাইতে পারেন। এটা খুবই ভালো একটা প্রজেক্ট, আপনি চাইলে করতে পারেন। কিন্তু সমস্যা যেটা হয় বাংলাদেশের প্রেক্ষিতে, সেটা হচ্ছে যখনই আমরা কোনো কেউ কিছু করতে যাই, এটা বিশেষ করে হোলসেলের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা যেটা ফেস করে সেটা হচ্ছে বাকি। হোলসেল মার্কেটে আপনার এই মোবাইল হোলসেল মার্কেটের সিস্টেম হচ্ছে আপনি একটা দিবেন একটা নিবেন নীতি, একটা দিবেন একটা নিবেন নীতি মানে হচ্ছে আপনি একটা বাকি, একটা বা একটা দিবেন বাকি, আর একটা যখন দিবেন মাল তখন আবার আর একটা টাকা দিবেন। এখন ইম্পোর্টের ক্ষেত্রে আবার আপনাকে বেশ কিছু রুলস রেগুলেশন মেনে চলতে হয়। আপনার মাল আনতে গেলে দুই মাস আড়াই মাস সময় লাগে। সুতরাং আপনি স্টক করতে গেলে এখানে ইনভেস্টমেন্টটা তুলনামূলক হোলসেল করতে গেলে বেশি লাগে। মোবাইলের বিজনেসের ক্ষেত্রে আর একটা ব্যাকড্রপ আছে, সেটা হইতেছে এটার মডেলগুলো খুব দ্রুত চেঞ্জ হয়। আপনার কোনো মাল যদি ছয় মাস এক বছরের বেশি স্টক থেকে যায়, সেই মালটা আপনি বিক্রি করতে অনেক ঝামেলা হয়ে যায়। এবং আপনি যদি চান তাহলে সাথে সাথেই এটা কিন্তু ক্যাশ করতে পারবেন না। আপনার যখন একটা মডেল বা একটা ডিজাইনের কাভার পুরানো হয়ে যাবে, এইটাকে কম দামে বিক্রি করবেন এরকম সুযোগও খুব কম থাকে। তখন এটা প্রাইসটা একদম মানে ইসে চলে আসে। তো আমরা একটু দেখি কে কোথা থেকে দেখতেছে। পাশাপাশি হচ্ছে আমরা আলোচনা করব আজকে হচ্ছে মোবাইল ব্যবসা নিয়ে, মোবাইল অ্যাক্সেসরিজ বিজনেস নিয়ে। জোবায়ের আহমেদ আছেন মৌলভীবাজার থেকে, আলিফ আরমান আছেন কুমিল্লা থেকে, গাজীপুর থেকে আছেন রাশেদ ভাই, মামুনুর রহমান রাশেদ ভাই কেমন আছেন? Topsen food in food entertainment Cox's Bazar থেকে যুক্ত হলাম। টপসেন ইউনিক নাম। এমডি কামরুজ্জামান রয়েছেন হচ্ছে সিলেট থেকে। আমার ফ্লাইট অ্যানাউন্সমেন্ট আসতেছে। টনি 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 সাহেব লিখেছেন Tony leather store, hi sir, hello sir, Rajshahi থেকে দেখছেন মিস্টার টনি।
Without oil filter you cannot uh, do
আচ্ছা, মোবাইল এক্সেসরিজ বিজনেস নিয়ে কথা বলছিলাম।
Uh-huh.
because we cannot uh, take oil in engine.
mobile অ্যাক্সেসরিজের ভিতরে সবচেয়ে বেশি যে জিনিসটা মানুষের Consumable প্রোডাক্টের ভিতরে রয়েছে হচ্ছে head charger.
I can't remember.
কারণ একটা চার্জার দেখা যায় যে ছয় মাস এক বছরের বেশি মানুষ ইউজ করতে পারে না।
My wife's company is also doing auto parts.
সুতরাং চার্জার একটা খুব Important point চলে আসে এখানে।
He also has his own factory in Guangzhou.
Rajshahi থেকে দেখছেন mister Tony.
Guangzhou?
Yeah.
আচ্ছা,
It's like a two, two.
Do you have address? I want to check.
I do.
He have what kinds of
I do.
Are, are you going to Guangzhou?
I do. Yes, that's well.
Okay, same flight?
Same flight.
Okay.
My uh, my wife's my wife's father. No, no, no. My wife's father's brother.
Oh,
He has a uh, auto parts auto parts factory in
Uh,
in Guangzhou?
oh, in Guangzhou, auto parts factory?
in Guangzhou. In Guangzhou. Yes.
You have a location you can give.
Okay.
You can search.
Do, do you have WeChat? আচ্ছা, আমি একটা প্রোডাক্ট সোর্স করতেছিলাম, দেখেন লাকিলি কিভাবে সোর্সিং হয়।
You can search my.
আমি এয়ারপোর্টে বসে আছি, এইখানে একজন আছে যার শ্বশুরের সেই কোম্পানি আছে। জাস্ট একটা মিনিট, আমি তার কাছ থেকে কন্ট্যাক্ট ডিটেলসটা একটু নিয়ে নেই। Do you have WeChat?
I have WhatsApp, man. Why not?
Oh, great.
Why not use WeChat?
<laughs>
You doing
Oh,
Because Chinese Chinese all people use WeChat.
business in Dubai, why not use WeChat?
but uh, we, uh, WhatsApp also uh, problematic in uh, uh, Dubai, you know?
We have WhatsApp.
No, no voice call.
No voice call. Yes.
Yes, that's right.
Can you, can you, can you, sir?
Yeah, sure, sure. Let's let's do it. Let's do it. No problem. You know the scan.
Is it possible to uh, you more at more tomorrow morning you should uh, try to give me the business card of your uh, father-in-law?
Oh yeah, sure, sure. Let me let me scan you first.
Okay.
Oh, oh, watch out, watch out. Uh,
We are going now going to just looking for
You know, uh, last uh,
really?
yeah.
eight, eight, eight days we are traveling, traveling for, yes, last eighteen,
Traveling,
Travel eight days
eight days.
man.
yeah. Traveling uh, just three times.
Sorry, sorry, sorry. <laughs> uh, you know me?
Yeah, I added you.
Oh, just say hi. Yes.
Yes.
This is Jobayer Malik. Jobayer Malik. J O B A Y A R.
Okay, I send mine as well.
Yes.
Let's let's do
This is Jobayer Malik.
let's do business.
আহ কাজু ভাই কি অবস্থা, ভালো আছেন নি? এখন তো এয়ারপোর্টে বসে রয়েছি, ফ্লাইট একটু পরে ছাড়বো, তো শীতের জন্য আর কি পরে ছাড়বো।
I sent you. This is my company. This is my company.
Hmm.
I show you. Sir, this is my
Hmm.
তবে আরবিতে এসে কি খাইতে খাইতে
company.
Oh, nice.
পারছে রাস্তা বানায় রয়েছে।
What is it?
I'm the owner.
Oh, I'm I'm just in a Facebook Live.
Nanjing Nanjing.
Oh, you can see my Facebook?
<laughs> No, no, I I I, I am in a Facebook Live.
No, he is just uh, like
I have so many uh, followers.
Oh.
Do you want to say say hi to my follower?
Oh yeah, sure.
Sure, sure, sure. Say hi, say hi, hi, hi.
Hello. Hello.
Do you want to introduce your um, uh, company to my uh, follower?
Uh, yeah,
Uh, in short, thirty second.
You have a Thomas
sure, sure, sure.
Hmm.
I'm doing like a business. You see, I'm doing like a business in uh Ch- in China. I'm doing remote sensing. I don't know if you I, I don't know if you do know remote sensing.
লাইনে দাঁড়ায়
It's like a like a geography. It's like a geography information system. Like do all the projects, but now trying to expand the business to uh, uh, Dubai or Middle East, some other countries. You know, we are all coming to uh, Dubai and Abu Dhabi. We are new Dubaian, right?
<laughs> Yeah, yes, yes, yes.
<laughs> Yes.
Ah, okay, okay.
咱们先开吧。
আচ্ছা, সরি, আমি লাইভে যদিও আসছিলাম, এইখানে যে সিচুয়েশন, এখানে প্রচুর চাইনিজরা রয়েছে এবং এখানে নেটওয়ার্কিং এর একটা জায়গা তৈরি হয় যখন ফ্লাইট ক্যান্সেল হয়, একই সিটিতে যাচ্ছি, একই সিটি থেকে ট্রাভেল করতেছি, সো একটু নেটওয়ার্কিং করি, দুই তিনজন ভালো সোর্স পাইছি।
What's that? Yeah, what's wrong?
আর এখানে এত মানে ইসের ভিতরে আপনার মানে এলোমেলো অবস্থা দেখেন। এটা হচ্ছে এয়ারপোর্ট, আমি বসে আছি বেইজিং এয়ারপোর্টে। যারা লাইভটা দেখছেন তাদেরকে সত্যি সত্যি মন থেকে সরি বলতেছি। এই সেম বিষয় টপিকসটা নিয়ে আমরা ইনশাআল্লাহ লাইভ করব, সুন্দর মতো সুন্দরভাবে বসে কালকে ইনশাআল্লাহ করার চেষ্টা করব, কালকেই করার চেষ্টা করব। হ্যাঁ, মোবাইল অ্যাক্সেসরিজ বিষয়ে লাইভ। সো আপনারা Pujikom-এর সাথে থাকুন, কালকে লাইভটা হবে ইনশাল্লাহ। আজকের জন্য সরি, সত্যি সত্যি দুঃখিত, কারণ আমরা এখানে যখন আসছি বা এখন যে যেখানে আসি সবার ফ্লাইট ডিলে, চারদিকে কথাবার্তা হচ্ছে, মাঝে মধ্যে অ্যানাউন্সমেন্ট হচ্ছে, তো নেটওয়ার্কিং করি, তারপরে ইনশাল্লাহ কালকে আপনাদের সাথে বসবো। সবাই ভালো থাকবেন।